ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১৫৫, ময়মনসিংহ ১০-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ১০ আসনে। পাগলা থানা এবং গফরগাঁও থানা, এই দুটি থানা নিয়ে এই গফরগাঁওয়ের ময়মনসিংহ ১০ আসন গঠিত। সুতিয়া এবং ব্রহ্মপুত্র নদের অববাহিকায় গড়ে ওঠা এই গফরগাঁওয়ে ১৫টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, মানুষ প্রায় ৪.৫ লাখ। এর মধ্যে নারী ভোটারের সংখ্যাই বেশি। স্বাধীনতা পরবর্তী সময়ে খুব বেশি উন্নয়ন হয়নি অবকাঠামোগত, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে। আমার সাথে এখন এই মুহূর্তে যুক্ত হয়েছেন গফরগাঁও কৃষক দলের সাধারণ সম্পাদক আতিকুজ্জামান এবং আমার বামে রয়েছেন পাগলা থানা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ নুরুজ্জামান। একটু বলবেন যে কেন আসলে গফরগাঁওয়ের এই উন্নয়ন সম্ভব হয়নি দীর্ঘ সময়ে?
বিসমিল্লাহির রহমানুর রহিম। আমরা যখন এখানে কথা বলছি, আমার দেশমাতা বেগম খালেদা জিয়া হাসপাতালে গুরুতর অসুস্থ, তার সুস্থতা কামনা করছি। এইখানে একটি সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করেছিলেন আওয়ামী লীগ দুঃশাসন। এখানে মানুষ বাড়িতে থাকতে পারতেন না, ঘুমাতে পারতেন না, তারা যা মনে করতেন তাই করতেন। কোনো নির্বাচনের কোনো সিস্টেম ছিল না, কোনো উন্নয়নের তারা যেভাবে খুশি ওইভাবে লুটতরাজ করতেন। এখানে মানুষের কোনো অধিকার ছিল না, যার ফলশ্রুতিতে গফরগাঁয়ের কোনো উন্নয়ন ওইভাবে হয় নাই।
শিক্ষা এবং স্বাস্থ্য খাতে পরবর্তীতে যে সরকার আসবে, যিনি মনোনয়ন পেয়ে বিএনপি থেকে যদি এমপি হয়, তাহলে তারা কি কি করার পরিকল্পনা আছে আপনাদের?
আমার দীর্ঘদিন যে মানুষটি গফরগাঁও মানুষের রাজনীতি করে আসছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, উনি হলেন আখতারুজ্জামান বাচ্চু। দীর্ঘ ৩৬ বছর গফরগাঁয়ের রাজনীতিতে উনি কাজ করে যাচ্ছেন। ওনার ইচ্ছা গফরগাঁও একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলা, পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে গেছে এইগুলো পুনরুদ্ধার করা, শিক্ষা খাতে এখানে মাদকের ব্যবহার, শিক্ষাগুলো পরীক্ষা ইত্যাদি ব্যবস্থাগুলো ওইভাবে নেই, এইগুলো সুন্দর করা, মাদক এখান থেকে দূর করা এবং সন্ত্রাসের একটি অভয়ারণ্য ছিল এইটাকে এখান থেকে মুক্ত করে এখানে মানুষের একটি উপযুক্ত বসবাস করার একটি পরিবেশ আখতারুজ্জামান বাচ্চু উনি এটা চাচ্ছেন, গফরগাঁওবাসী চাচ্ছে। ওনাকে নমিনেশন দিলে সর্বোচ্চ মহল যারা আছে তারা যেন ওনার যদি নমিনেশন দেয় বিপুল ভোটে উনি এখানে জয়যুক্ত হইতে পারবেন।
একটু একটু বলবেন যে আপনাদের প্রার্থী যিনি, তিনি যদি নমিনেশন পান এবং হচ্ছে তিনি যদি জয়ী হন, সেক্ষেত্রে আসলে আপনারা কি কি চান, কি কি পরিবর্তন দরকার মনে করেন?
গফরগাঁওয়ের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা একটা সুন্দর সমাজ পাওয়া, শান্তিতে বসবাস করা। দীর্ঘদিন গফরগাঁওয়ের মানুষ শান্তিতে থাকতে পারে নাই, বিভিন্ন নৈরাজ্য সন্ত্রাস চাঁদাবাজের অভয়ারণ্য ছিল। কাজেই আমরা জানি আখতারুজ্জামান বাচ্চু ভাই দীর্ঘদিন যাবৎ, আজকে 36টা বছর যাবৎ উনি রাজনীতি করছেন এবং এই স্বৈর শাসককে সরানোর জন্য উনি এমন কোনো সংগ্রাম আন্দোলন করেন নাই যেখানে ওনার অবদান নেই। কাজেই
আপনাদের এই আসনে অন্যান্য আসনগুলোতে মনোনয়ন দিলেও, প্রাথমিক মনোনয়ন বিএনপি দিলেও আপনাদের এই আসনে এখন পর্যন্ত দেওয়া হয়নি। সাংগঠনিক কোনো ধরনের সমস্যা আছে কিনা বা দুর্বলতা আছে কিনা?
আমার দৃষ্টিতে কোনো সাংগঠনিক দুর্বলতা নেই। এখানে প্রত্যেকটি মানুষ অত্যন্ত দুঃখ ইয়ের সাথে, কষ্টের সাথে বিএনপিকে আঁকড়ে ধরে রেখেছে। ইনশাআল্লাহ আমরা আশা করি আগামী দিন এই ধানের শীষের প্রতীক যাকেই দেয়, ধানের শীষের প্রতীক আমাদের গফরগাঁও আসবে। আর আমরা মনে করি আখতারুজ্জামান বাচ্চু ভাই সেটার একদম একমাত্র অধিকারী, কারণ উনি দীর্ঘদিন যাবৎ এই দেশের মানুষকে নিয়ে, এই সমাজের মানুষকে নিয়ে, গফরগাঁও পাগলার মানুষকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন এবং এই যে এলাকার উন্নয়নের জন্য উনি সকল কার্যক্রমে উনি হাত রেখেছেন।
আপনাদের এখানে তো নারী ভোটার এবং তরুণ ভোটারের আধিক্য অনেক বেশি। নারী এবং তরুণদের নিয়ে আপনাদের প্রার্থীর কোনো চিন্তা আছে কিনা, পরিকল্পনা আছে কিনা?
ইতিমধ্যেই আখতারুজ্জামান বাচ্চু ভাই প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি নারীর কাছে উনি গিয়েছেন এবং আগামী দিনে ভবিষ্যৎ আগামী রাষ্ট্র কাঠামোর জন্য, আগামী গফরগাঁও উন্নয়নের জন্য যা করার নারীর মনকে জয় করেছেন। আমার বিশ্বাস উনি নারীর কাছে সবচেয়ে বেশি প্রত্যাশিত হয়েছেন।
প্রত্যাশিত পরিবর্তনগুলো। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে সময় দেওয়ার জন্য আপনাদের দুজনকে ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ হচ্ছে ময়মনসিংহ ১০ আসনে। এর পরের বুলেটিনে চেষ্টা করবো অন্য কোনো দলের যিনি জনপ্রতিনিধি হতে চান তার ভাবনাগুলো আপনাদেরকে জানানোর জন্য। সাথে থাকুন ডিবিসি নিউজের।